আবু জাহেল পাথরের কঙ্কর মুঠের মধ্যে করে আইনা বলছে, মোহাম্মদ এটার ভিতরে কি কও, তাহলে ইমান আনমু। নবী বললেন, আমি না বলি, বরং এটারে জিগাও, সে আমারে চিনিনি, এটা জিডেই হোক। আবু জাহেল কম কি তেরে কয়, আরে কি তেরে বাবা রে, বাতিজা তো শক্ত বাতিজা। আল্লাহ নবী বলেন, বলো ভেতরে যা আছো বলো, তুমি চিনো কিনা আমাকে? পাথরের কঙ্কর নাতাকাল হাজার, পাথর নাতাক কথা বলছে, পাথরের কঙ্কর বলে উঠছে, আন্তা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রসুল, আমি চিনি আপনাকে, আমি চিনি। এক গ্লাস দুধ একশো বিশ জন সাহাবী পান করছে, এটা নবীর মুজিজা না? একটা বকরির গোশত তিন হাজার সাহাবী খন্দকের, ওনারা সবাই পেট ভরে খাইছে, এটা এটা মুজিজা না? এক মগ পানি, মানে এই বদনা, বদনার তলে অল্প কদ্দুর পানি, এইটুকু পানি কূপে ফেলছে, চোদ্দশো সাহাবি গোসল করছে, অজু করছে, উথলে ওঠা পানি, এটা কি নবীর মুজিজা না? এগুলো সব মর্যাদা, এগুলো সব মর্যাদা, সব মর্যাদা, সব নবীজির সম্মান, ইজ্জত, সবকিছু নবীকে চিনত। জামাদাত, হাইওয়ানাত এবং জিন, ইনসান, কুল কায়নাত আল্লাহ নবীকে চিনত।